সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখন বড় অফিসার, কি হয় দেখো পরিণাম তাহার। ওগো কি হয় দেখো পরিণাম তাহার।
মন দিয়ে শুনুন মায়েরা বোনেরা, একটু মন দিয়ে শুনবেন, তারপর বাড়ি যাবেন, ওঠাউঠি যেন করবেন না। চলুন।
সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখন বড় অফিসার। সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখন বড় অফিসার। কি হয় দেখো পরিণাম তাহার, ওগো কি হয় দেখো পরিণাম তাহার।
ওর বাপ যেই বলেছে যে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ারিং শেখাতে গেলে এত লক্ষ টাকা লাগবে, ঠিক কিনা বাবা একটু কথা বলবেন, লাগবে কি লাগবে না? ইঞ্জিনিয়ারিং মাস্টারিং শেখাতে গেলে এত লক্ষ টাকা লাগবে। ওর বাপ বলছে আল্লাহ আমি কোথায় পাবো এত টাকা? গরিব মানুষ হলে পাবাই সম্ভব হবে? হ্যাঁ সম্ভব হবে না। আল্লাহ এত টাকা কোথায় পাবো? ওর বাপ চারিদিকে ঘুরছে, বলছে আমাকে কেউ একটু ধার দাও না, আমাকে কেউ একটু ধার দাও না। বলছে তোমাকে ধার দিয়ে কি করবো? তুমি ধার দিলে, তুমি যে গরিব মানুষ, একবেলা না খাটলে তোমার খাওয়া হয় না, তোমার ধার দিয়ে তুমি কি শোধ করতে পারবে? বলে বিশ্বাস করুন আমার খুব আশা আছে যে আমার ছেলেটা ডাক্তার ইঞ্জিনিয়ার অফিসার শেখাবো, যদি শিখতে পারো চাকরি পেয়ে যায়, ও টাকা যা মাইনে পাবে সেখান থেকে তুলে তুলে আপনাদেরকে দিয়ে দেবো। একটু মন দিয়ে শুনবেন, কবি লিখছেন,
ঘুরে ঘুরে পিতা মাতা বড়ই যে গয়রা, লেখা পড়া করবে সোনা পাবে কত সম্মান। ঘুরে ঘুরে পিতা মাতা বড়ই যে গয়রা, লেখা পড়া করবে সোনা পাবে কত সম্মান। অতি কষ্টে যতন করে বড় করে সন্তান, দূর হবে যে সব বেদনা পাবে তাহার আবাজার। বিদেশে গিয়ে প্রেমে পড়ে, বিদেশে গিয়ে প্রেমে পড়ে, প্রেমের কি বাহার। বিদেশে গিয়ে প্রেমে পড়ে, প্রেমের কি বাহার। বিয়ে করে যে তাহার, কি হয় দেখো পরিণাম তাহার। ওগো কি হয় দেখো পরিণাম তাহার।
ছেলের টাকা ধার করে ছেলেকে বড় করেছে, সে ছেলে চাকরি পেয়েছে, সে আর ওখান থেকে আসতে দেয় না। যেখানে থাকতে গেলে 10-12 বছর একটানা থাকতে হবে, থাকার পরে তারপর তুমি তুমি বাড়ি যেতে পারবে। যেরকম দেখবেন না সৌদি আরব বাইরে বিদেশে গেলে যারা কাজে যায় তারাই জানে, ঠিক কিনা বলুন? হয় 5 বছর নয় 10 বছর ভিসা করতে হয়। সেখানে গিয়ে ফেসে গেছে, এখন আসতে পারে না। এখন কি করবে, বয়সও তো ছেলের হয়ে যাচ্ছে, ছেলে হয়ে যাচ্ছে। এখন কি করে, সেই অফিসারে গিয়ে একজন মেয়ের ছেলে কাজ করে, সেখানে দুজনের ভিতরে ভাব ভালোবাসা হয়ে গেল। এখন এও না দেখলে থাকতে পারে না, এও না দেখলে ও না দেখলে থাকতে পারে না, এইরকম একটা পরিস্থিতি। এখন কি হবে, এখন বাপ মায়ের সাথে টেলিফোন হচ্ছে না, কিছু হচ্ছে না, কোনো যোগাযোগ নেই। এখন যারা টাকা ধার দিয়েছিল তারা বলছে, আগা কচির আব্বা, তা আপনার ছেলে কই, সে কবে আর চাকরি পাবে, হ্যাঁ সে কি হবে, তা সে আমাদের টাকাগুলো শোধ করবেন না? বলে হ্যাঁ বাবু দেবো, আপনাদের কাছ থেকে যখন আমি নিয়েছি, কথা যখন দিয়েছি দেবো। আচ্ছা সেই ছেলের সাথে কোনো যোগাযোগ নেই, ফোন নেই, মাধ্যম নেই, কিছু নেই, তাহলে সেই টাকাগুলো কি করে শোধ করবে? লক্ষ লক্ষ টাকা শোধ করতে পারবে ওর বাপ? এখন কি করবে যে না, একটা কারোর কাছ থেকে রিক্সা ধার করে নি। একজনের কাছে গিয়েছে, বলে ভাই একটা রিক্সা ধার দেবেন, আমি রাত্রে করে চালাবো, দিনে মানে করে চালিয়ে চালিয়ে টাকাগুলো আমি শোধ করবো। বলে তুমি সারে লোকের কাছ থেকে টাকা ধার নিয়েছো, কারো টাকা দাওনি, আর এইরকমই রিক্সা চালিয়ে তুমি টাকা শোধ করবে, এটা কি সম্ভব? সম্ভব? ও ভাবছে যে আল্লাহ আমার ছেলের সাথে যোগাযোগ নেই, কিছু নেই, তো অন্তত আমি একটা বার দেখি এই রিক্সা চালিয়ে খেটে যদি পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে যদি কিছু জোগাড় করা যায়। আহারে রিক্সা চালিয়ে চালিয়ে সুন্দর করে ঘুরছে ফিরছে, এমত অবস্থায় দেখছে যে হঠাৎ তানার স্ত্রীর শরীরটা অসুস্থ হয়ে পড়েছে। আবার টেনশন বেড়ে গেল না কমে গেল? হ্যাঁ টেনশন বেড়ে গেল না কমে গেল? তা কবিকে লিখছেন,
কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, ভোগের কথাই গেল ছেলে বাবাকে ভুলে। কত বছর কেটে গেল আসে না ছেলে ফিরে, ভোগের কথাই গেল ছেলে বাবাকে ভুলে। অভাব দেখে পিতা তখন যাই মহাজনের কাছে, রিক্সা ভাড়া নিয়ে খাটে সংসারের অভাবে। মায়ের শরীর বড় খারাপ, মায়ের শরীর বড় খারাপ, কি হবে উপায়? পিতা পড়ে যে চিন্তা, ছেলে তোলে সুখের আঙিনায়, ও গো ছেলে তোলে সুখের আঙিনায়।
ছেলে ওদিক বিয়ে করে সুখের ভাত খাচ্ছে। বাবা একটু মন দিয়ে শুনুন, যে বাপ কষ্ট করে কত সুন্দর করে লেখাপড়া শিখে টাকা ধার করে লোকের কাছ থেকে রোজগার করে সেই বাপ ছেলেকে বড় করে সে অফিসার হয়ে গেল। সেখান থেকে গিয়ে একটা মেয়ের প্রেমে পড়ে বিয়ে করলো। বিয়ে করার পরে এখন সেই স্ত্রী বলছে, দেখো অনেকদিন পর আমি তো একটু বাপের বাড়ি যাব, তো আমাকে ছুটি দাও। বলছে তুমি যখন যাবে আমিও যাব। বলে তোমার যাওয়া হবে না।
কি বলছে? বউ বলছে তুমি যেতে পারবে না তোমার বাপ মার কাছে, তোমার এখানেই থাকতে হবে। বলে তাহলে আমি যাব না। আহারে, দুজনে এখন ঝগড়া বেঁধে গেল, এখন কি করবে? এমত অবস্থায় যেতে পারছে না। এক পথচারী লোক, সে বলছে আহারে এই বাচ্চাটা শরীর খারাপ, এই সেদিনকে দেখে গেলাম এর ছেলে তো পড়াশোনা করছে, চাকরি পেয়ে গেছে, এর বাপ মার তো কোনো খোঁজ নেয় না। সঙ্গে সঙ্গে চলে গেল যেখানে অফিসার কাজ করে, সেই ছেলে চাকরি পেয়েছে, সেখানে গিয়ে পথচারী দেখছে যে ছেলেটা হেঁটে হেঁটে আসে। বলে এই শোন, এই শোন। বলে কি হয়েছে? বলে তোর আব্বা মার শরীর খারাপ, তুই একটাবার খোঁজ নিয়েছিস? বলছে কি বলো? বলে হ্যাঁ। বলে আমার আব্বা মার সাথে কোনো যোগাযোগ নেই, কন্ট্যাক্ট নেই, কিচ্ছু নম্বর নেই, এখানে এসে সব চেঞ্জ করে দিয়েছি, বাপ মার সাথে কোনো যোগাযোগ নেই, কি হবে? বলে তোর আব্বা মার বিরাট শরীর খারাপ, চট করে শিগগির প্লেনের টিকিট কেটে চট করে চলে যা তোর আব্বা মার কাছে। কবি লিখছেন,
পথ ছাড়ি ছেলে আছো কত যে সুখে, মায়ের খোঁজ নাই গো তোমার, তোমার সখী মারে। পথ ছাড়ি বলে ছেলে আছো কত সুখে, মায়ের খোঁজ নাই গো তোমার, তোমার সখী মারে। বাড়ি এসে বোর বলে ছুটি দাও গো মরে, মায়ের কাছে যাব আমি, মা যাচ্ছে মরে। বউ বলে হবে না যাওয়া, বউ বলে হবে না যাওয়া মায়ের কোলে। বউ বলে হবে না যাওয়া মায়ের কোলে, থাকো তুমি মোর কাছে, বুড়ি যাক না মরে, তোমার কি যে আছে। সোনার ছেলে বড় হয়ে
দিল উপহার, সে এখন বড় অফিসার, কি হয় দেখো পরিণাম তাহার।
ওগো কি হয় দেখো পরিণাম তাহার।
কোন সন্তান যতই রাগ থাকুক না কেন, দেখবেন মায়ের বাপের যদি শরীর অসুস্থ শোনে, সেই সন্তান যতই বিদেশে থাকুক সে থাকতে পারবে? এটা কথা বলুন, থাকতে পারবে? সে থাকতে পারবে না। সে যখন শুনলো যে আমার মায়ের এত শরীর খারাপ, অসুস্থ, আমার মা বিছানায় সজ্জিত হয়ে গেছে, এমত অবস্থা বউকে বলছে দেখো আমাকে একটুখানি ছুটি দাও, আমি একটুখানি আমার মায়ের সাথে দেখা করে চট করে আমি চলে আসবো। বলছে না, যাওয়া হবে না, যদি তুমি চলে যাও তাহলে শোনো, তাহলে আমাকে ডিভোর্স দিয়ে চলে যেতে হবে। কে বলছে? এটা কথা বলা কেউ? তোদের বিয়ে হয়েছে নাকি? তাহলে তোরা চুপ করে বস বাপ। কে বলছে? বউ বলছে তার স্বামীকে, যদি তোমার বাপ মার কাছে যাও তাহলে আমাকে ডিভোর্স দিয়ে যেতে হবে, নতুবা এখান থেকে তোমার যাওয়া হবে না। আদেশ দিচ্ছে। আরে আদেশ করেন যেন মহাশয়, এরকম একটা কি ছড়া আছে না? হ্যাঁ, বাপরে বাপ। যখন বউ সে আদেশটা দিল, ও বলছে ঠিক আছে আমি চলে যাব, তবে ডিভোর্স তোর যখন দিতে হয় তা নে, তোর এই ডিভোর্স দিয়ে যাচ্ছি, তবে শোন ডিভোর্স আমি উপজে দেবো না, যদি তোর আমার ভালো লাগে তাহলে আমার কাছে থাকবি, আর যদি না ভালো লাগে তাহলে ডিভোর্স দিয়ে চলে যাবি। আরে দুজনের ভিতরে এরকম তর্ক হতে হতে এখন স্বামী মেরেছে এক চড়, বউ সঙ্গে সঙ্গে ওখান থেকে বাপের বাড়ি চলে গেছে। এখন এ টিকিট কেটে, প্লেনের টিকিট কেটে যাচ্ছে, এমত অবস্থায় প্লেন ল্যান্ড করেছে এয়ারপোর্টে, তখন রাত্র হয়ে গেছে, রাত 12টার পরে তখন আর কোনো গাড়ি ঘোড়া, তখন রিক্সার জামানা ছিল। তখন সেই রিক্সা চালক একজন দেখে বসে আছে, সেই রিক্সা চালক একজন বসে আছে, সেই রিক্সা চালককে ডাকছে, বাপজান ও চাচা যান, এই রাত্রে কে আছে, চলুন না অমুক জায়গায় আমি যাব। সেই মুরব্বী জিজ্ঞাসা করছে, কোথায় যাবে বাবা? তার বাপ পুরো মুখ টুক ঢেকে আছে, কেন? আমার ছেলে অফিসার, আর আমি যদি রিক্সা চালাই পাড়ার লোকেরা যদি দেখে থুতু দেবে কি দেবে না? একটু কথা বলুন, হ্যাঁ কি না? থুতু দেবে কি দেবে না? ওই সময় বলছে, কোথায় যাবে বাবা? বলে অমুক গ্রামে অমুক জায়গায় অমুক জনার বাড়ি, আমার মায়ের খুব শরীর খারাপ। যেই কথাটা শুনলেন আব্বা হাউমাউ করে কেঁদে উঠলেন, আরে আমার সন্তান এসেছে বিদেশ থেকে, মনে হয় বাড়ি এসেছে, আমার সন্তানকে আমি নিয়ে যাব। ওই সময় বলছে, চলো বাবা বসো, যে গন্তব্যস্থলে যাবে আমি তোমাকে সেই গন্তব্যস্থলে পৌঁছে যাব। আহারে যেতে যেতে এমত অবস্থায় বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, শরীর অসুস্থ হয়ে পড়েছে। এমত অবস্থায় সেই অফিসার বলছে, এই বুড়ো জোরে চালা, আমার মা মরে যাচ্ছে, আমার মায়ের কাছে যাব। একবার দুবার বলার সঙ্গে সঙ্গে বুড়ো ওই সময় বয়স্ক লোক বলছে, বাবা আমি বয়স্ক মানুষ, আমি রাত্রে ভ্যান চালিয়ে খাই বাবা, আমাকে আর জোরে যেতে বলো না বাবা, আমি এছাড়া আর পারবো না। ওই সময় ওই অফিসার জোরে ধাক্কা মারলেন, ধাক্কা মারার সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধ মানুষটা জমিনেতে রিক্সার থেকে পড়ে গেলেন, পড়ে গিয়ে দাঁত মুখ ছড়ে গেল। আহারে যখন দাঁত থেকে রক্ত গড়গড় করে বার হচ্ছে, ওই সময় বয়স্ক বাবাজিটা বলছে, অফিসার একটু এসো না বাবা, একটু নিচে লাইট মারো না বাবা, আমার মনে হয় দাঁতগুলো খুলে গেছে বাবা, মনে হয় আমার রক্ত বার হচ্ছে। আহারে যখন ওই লাইটটা যখন মারলেন, দেখেন সত্যি গড়গড় করে রক্ত বার হচ্ছে, দাঁত দিয়ে দাঁতগুলো ফিনকিরি দিয়ে রক্ত বার হচ্ছে। ওই সময় যে মুখটা খুলে গেল, যে অফিসার দেখলো এ অন্য কেউ নয় মুরব্বী, এটা হলো আমার আব্বা জান। একবার জোরে হবে, আর একটু জোরে হবে, আর একটু জোরে হবে, সুবহানাল্লাহ। তা কবি কি লিখছেন একটু মন দিয়ে শুনুন।
গভীর রাতে যাচ্ছে ফিরে নিজের ওই ঘরে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে। গভীর রাতে যাচ্ছে ফিরে নিজের ওই ঘরে, পথের মাঝে হঠাৎ করে পিতার দেখা মেলে। ঘরে ফিরে ছেলে দেখে মা যে গেছে চলে, দৃশ্য দেখে পিতা তাহার গেল যে তার মরে। না করে ক্ষমা তোমরা দুজন গেছো যে চলে, না করে ক্ষমা তোমরা দুজন গেছো যে চলে, দুকুল আমার গেল হারিয়ে, অশ্রু ঝরে দুই নয়নে, ওগো অশ্রু ঝরে দুই নয়নে। সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখন বড় অফিসার, কি হয় দেখো পরিণাম তাহার। ও গো কি হয় দেখো
পরিণাম তাহার।
পাগল হয়ে পিতা মাতাকে বুকে জড়িয়ে ধরে, যেও না আমায় একা করে আমার থেকে দূরে। পাগল হয়ে পিতা মাতাকে বুকে জড়িয়ে ধরে, যেও না আমায় একা করে আমার থেকে দূরে। বিবি তখন চিঠি করে ডিভোর্স নেবে বলে, তখন ভাবে কেন ছিলাম আমার মাকে ভুলে। মাসুদ লেখে তাই কলমে মায়ের বেদনা, মাসুদ লেখে তাই কলমে মায়ের বেদনা। ওগো আবু সালে শোনো না, ওগো আবু সালে শোনো না, মা যে তোমার জান্নাতি খাজানা, ওগো মা যে তোমার জান্নাতি খাজানা। সোনার ছেলে বড় হয়ে
দিল উপহার, সে এখন বড় অফিসার, কি হয় দেখো পরিণাম তাহার।
ওগো কি হয় দেখো পরিণাম তাহার। সোনার ছেলে বড় হয়ে দিল উপহার, সে এখন বড় অফিসার, কি হয় দেখো পরিণাম তাহার। ওগো কি হয় দেখো পরিণাম তাহার।